আমি রংপুর জনসাধারণকে, রংপুরের খেটে খাওয়া মানুষকে অনুরোধ করব যে আমরা রংপুর অনেক পিছিয়ে আছি, আমরা বঞ্চিত হয়েছি। সামনের দিনে যেন আমরা বঞ্চিত না হই, সেজন্য যারা আগামীতে ক্ষমতায় আসবে, বাংলাদেশের নেতৃত্ব দিবে, তাদের সাথে আমাদেরকে থাকতে হবে। অতএব রংপুরের মানুষকে আমি আমার সাথে থাকার জন্য, ধানের শীষের সাথে থাকার জন্য, রংপুরের উন্নয়নের সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি, অনুরোধ করছি। যে দীর্ঘ প্রায় ৪৬ বছর ধরে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন সদস্য হিসাবে, কর্মী হিসাবে দীর্ঘদিন ধরে কাজ করে আসছি। আমার প্রত্যাশা ছিল যে আমি রংপুরের মানুষের একজন প্রতিনিধি হব এবং রংপুরের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য, রংপুরের উন্নয়নের জন্য কাজ করব। আজকে আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রংপুরের মানুষের কথা ভেবে এবং রংপুরের ত্যাগী নেতা কর্মীদের কথা ভেবে আমাকে মনোনয়ন দিয়েছে। ইনশাল্লাহ আমি রংপুরের মানুষের যে দীর্ঘদিনের যে সমস্যাগুলো আছে, যেমন রংপুরে যানজট সমস্যা আছে, রংপুরে বেকারত্বের সমস্যা আছে, অনেক বেকার যুবক চাকরি পাচ্ছে না, রংপুর মেডিকেল কলেজ স্বাস্থ্য যে ডিপার্টমেন্ট আছে সেখানে দুরবস্থা আছে, রংপুরে যানজটের সমস্যা আছে, সর্বোপরি রংপুর দীর্ঘদিন ধরে এই উন্নয়ন থেকে বঞ্চিত আছে। আমি এই বঞ্চিত মানুষদেরকে আমি উন্নয়নের পথ দেখাতে চাই, আমি উন্নয়ন দেখাতে চাই, আমি রংপুরকে কিভাবে উন্নয়ন করতে হয় রংপুরের মানুষকে সাথে নিয়ে সেই কাজটা করতে চাই। এবং আমি বিশ্বাস করি যে আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিজয়ী হবে, ধানের শীষ বিজয়ী হবে, তারেক রহমান বিজয়ী হবে, বাংলাদেশ বিজয়ী হবে, তার সাথে সাথে রংপুরও বিজয়ী হবে ইনশাল্লাহ। আপনি হয়তো শুনেছেন যে গত মাসের ৭ তারিখে আমি সমৃদ্ধ রংপুর নামে একটা রূপকল্প তৈরি করেছি, যেটা সমৃদ্ধ রংপুরকে সমৃদ্ধ করবে। সেখানে বিভিন্ন পেশা শ্রেণীর মানুষের মতামত নিচ্ছি, তাদের মতামত এবং আমার মতামতকে ভিত্তি করে আমরা একটা সমৃদ্ধ রংপুর রূপকল্প এই প্রস্তাবনা আমরা একটা তৈরি করতেছি, একটা বই তৈরি করতেছি এবং ওইটার ভিত্তিতে সমৃদ্ধ রংপুরকে কিভাবে সমৃদ্ধ করা যায় আমরা সব পরিকল্পনা ওখানে উল্লেখ করেছি এবং সেভাবে ইনশাল্লাহ কাজ করব।